অসাধারণ অসাধারণ এক রাজনীতি চলছে এখন বাংলাদেশে। এতদিন ধরে জাতীয় ঐক্য বলে যে ঢাকঢোল পেটানো হচ্ছিল, বিশেষ করে বিএনপি ও তথাকথিত জাতীয় নাগরিক পার্টির সমন্বয়ে, আজ সেই ঐক্যের মুখোশটা খুলে পড়েছে। মোহাম্মদ ইউনূস যে ঐক্যের স্বপ্ন জনগণের চোখে ছিটিয়ে দিয়ে একটি স্বপ্নের রাজ্য এঁকেছিলেন, আজ সেই স্বপ্ন ভঙ্গের শব্দ জনগণ স্পষ্ট শুনতে পাচ্ছে। যে ঢোলটা পেটানো হচ্ছিল জাতীয় ঐক্যের নাম নিয়ে, আজ সেই ঢোলটা ফেটে গিয়েছে। আর সেই ফাটা ঢোল থেকে যে আওয়াজ বেরোচ্ছে সেটা কেবল বিকট নয়, তা বিভ্রান্তিকর, দিকহীন এবং পরস্পর বিরোধীও বটে। সুতরাং এ এক অপূর্ব ভণ্ডামির রাজনীতি। একদিকে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা এক্ষুনি নির্বাচন মানছেন না। তারা দাবি করছে এটা বিএনপির একটা সাজানো খেলা। অন্যদিকে বিএনপির নেতারা সেই জাতীয় নাগরিক পার্টির দিকেই আঙুল তুলছেন। পাঁচই আগস্টের পর পরিস্থিতি পাল্টেছে বলে তারা বলছেন, এখন শেখ হাসিনার স্বৈরাচারী দোসরদের সাথে নূতন কিছু দোসর তৈরি হয়েছে, আর সেই নূতন দোসররা হলেন জাতীয় নাগরিক পার্টির অনেক নেতা, অন্ততপক্ষে বিএনপির ভাষ্য মতে। দর্শক, গতকাল বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলছেন, গত পাঁচই আগস্টের পরে আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের সাথে আরও কিছু নূতন দোসর তৈরি হয়েছে। স্বৈরাচারের এই নূতন দোসররা ক্ষমতার মোহে পড়ে গেছে। ক্ষমতার লোভ সামলাতে না পেরে তারা বিভিন্ন জায়গায় দেশের রাষ্ট্রকাঠামো সংস্কার ও স্বৈরাচার শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের পরে নির্বাচনের কথা বলছেন। এদিকে আবার গতকালই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। এই সমস্ত কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি। সুতরাং কেউ মুখে না বললেও জনগণ কিন্তু এখন স্পষ্ট বুঝতে পারছে এখানে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে ঠিক কী খেলাটা চলছে। বিএনপি বলছে জাতীয় নাগরিক পার্টি এখন আওয়ামী লীগের নূতন দোসর, আবার জাতীয় নাগরিক পার্টি বলছে বিএনপি এখন ফ্যাসিস্ট শক্তির দোসর। এই পরস্পর বিরোধী দোষারোপ, এই নোংরা দায় চাপানো সংস্কৃতি আসলে জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে? এটাই সবথেকে বড় প্রশ্ন। এটা কি জাতীয় ঐক্য নাকি জাতীয় বিভ্রান্তি? যারা মুখে শেখ হাসিনার স্বৈরাচার বিরোধিতা, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, জনগণের উন্নতি এসব চমকপ্রদ কথাবার্তা বলে, তাদের কর্মকাণ্ডে আজ দেখা যাচ্ছে ক্ষমতার জন্য এক প্রকার মরিয়া প্রতিযোগিতা। জনগণের চোখ এখন আর বন্ধ নেই, তারা এখন গভীরভাবে বুঝতে পারছে কে কি করছে এবং কেন করছে। জাতীয় নাগরিক পার্টি চাইছে নির্বাচনটা যেন আরেকটু দেরি হয়, কারণ তারা চায় এই সময়ে তারা প্রতিটি জেলার ঘরে ঘরে নিজেদের প্রচার ছড়িয়ে দিতে পারুক। তারা চায় মানুষের মগজ ধোলাই করে একটি রাজনৈতিক আবহাওয়া তৈরি করতে, এবং সেই উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না। তার বদলে জনগণের সামনে তারা রাষ্ট্র সংস্কার, শেখ হাসিনার বিচার এসব মূল্য ঝুলিয়ে সময় পার করছে। অথচ বাস্তবে এই বিচার কিংবা সংস্কার নিয়ে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। তাদের একমাত্র লক্ষ্য প্রচার শেষ করে নির্বাচনের জন্য নিজেদের অনুকূল পরিস্থিতি তৈরি করা। অন্যদিকে বিএনপি চায় নির্বাচন যেন এখনই হয়, যত দ্রুত সম্ভব, কারণ তারা জানে এই মুহূর্তে নির্বাচন হলেই তাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই তারা বলছে আগে নির্বাচন হোক, সংস্কার বিচার সব পরে দেখা যাবে। অর্থাৎ দুই দলই নিজেদের ক্ষমতার রাস্তা তৈরি করছে, কেউই দেশের মানুষের কথা, ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামোর কথা ভাবছে না। একদিকে একদল বলছে আগে বিচার পরে নির্বাচন, আসলে তারা চাচ্ছে সময় কিনতে। অন্যদিকে আরেক দল বলছে আগে নির্বাচন পরে বিচার, কারণ তারা চায় দ্রুত ক্ষমতায় পৌঁছাতে। এদের সকলের মুখে জাতির কথা আছে, কিন্তু অন্তরে নেই। এদের মুখে দেশের উন্নতির গল্প, কিন্তু কাজে আছে কেবল ক্ষমতার খেলা। এত দ্রুত এদের মধ্যে ক্ষমতার মোহ, একে অপরকে পেছনে ফেলার প্রতিযোগিতা এবং ক্ষমতার জন্য যে ধরনের নোংরা কৌশল চলছে তা দেখলেই বোঝা যায় এখনই যদি পরিস্থিতি এমন হয় তাহলে ক্ষমতা পেলে তারা এই দেশটার কি দশা করবে তা আমরা কল্পনা করতে পারছি। অথচ এদের রাজনৈতিক অস্তিত্ব জন্মেছে, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা জন্মেছে মাত্র দুদিন আগে। এদিকে পনেরো বছর ক্ষমতায় থাকা একটা সরকারকে নিয়ে, তাদের নেতাকর্মীদেরকে নিয়ে এরা কতই না কাটাছেঁড়া করে, কিন্তু এখন নিজেরা ক্ষমতার লোভে এত তাড়াতাড়ি মাতাল হয়ে উঠেছে যে এখনই এরা আওয়ামী লীগের সব খারাপ দিক টপকে যেতে শুরু করেছে। এদের মুখে জাতীয় ঐক্য, অথচ ভিতরে চলছে জাতীয় মারামারি। কিন্তু নির্লজ্জের মতো গতকালকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বর্তমানে ফাটল ধরেছে কিনা এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলছে, আমরা মনে করি যে জাতীয় ঐক্যের যে সুযোগ ও পাটাতন তৈরি হয়েছিল। আমরা এখনও সেই পাটাতনেই আছি। আমরা মনে করি না যে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে বা বিনষ্ট হওয়ার মতো হয়েছে, অথচ এদিকে হে ওরে মারছে, ও ওরে পিটাচ্ছে বাক্যযুদ্ধে। সুতরাং এখানে বুঝে নিতে অসুবিধা হয় না, এটা এক ধরনের রাজনৈতিক ভান, মানে জনগণকে কিছু বুঝতে না দেওয়ার একটা নকশা। কারণ যদি জনগণ একবার এসব বুঝে ফেলে এই ঐক্যটা আসলে ফাঁপা, তাহলে তো তাদের খেলা শেষ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। কিন্তু জনগণ এখন আর সেই পাঁচ মাস সাত মাস আগের মানুষ নেই। এই যে সব কিছুতেই আওয়ামী লীগ আর শেখ হাসিনার শেখ হাসিনার দোসর এদেরকে টেনে আনা হচ্ছে, এই একটাই বিষয়কে কেন্দ্র করে এরা নিজেদের রাজনীতি চালায়। সুতরাং আওয়ামী লীগ কি জিনিস তা আজ আমরা আরও স্পষ্ট করে বুঝতে পারছি। বঙ্গবন্ধুর দল কি জিনিস, কতটা বড়, কতটা প্রভাবশালী, তা আজ আমরা আরও স্পষ্ট করে বুঝতে পারছি। শেখ হাসিনার জনপ্রিয়তা ততই বাড়বে যত এরা আওয়ামী লীগকে গালি দেবে। জনগণ এখন বুঝে গেছে, শুধু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোই যদি কারোর রাজনীতির মূল এজেন্ডা হয়, তবে তারা দেশের জন্য কিছুই দিতে পারবে না। এই দেশের মানুষ আওয়ামী লীগকে ভুলে যাবে না। আগামী দিনে যতই কুৎসা চালানো হোক, আওয়ামী লীগ আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবে, এটা সময়ের ব্যাপার মাত্র। কারণ রাজনীতি ভান করে হয় না, রাজনীতি করতে হলে জনগণের আস্থা লাগে, উন্নয়নের প্রমাণ লাগে, দায়িত্বের স্পষ্টতা লাগে, আর সেসব কিছু একমাত্র আওয়ামী লীগের রাজনীতিতেই আছে। তো দর্শক বন্ধুরা, এখন শেষ করার আগে এই নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটির যে তীব্রতা এখন আমরা দেখতে পাচ্ছি, সো কল্ড মোহাম্মদ ইউনূসের জাতীয় ঐক্যের নামে যে জাতীয় দ্বন্দ্ব সবেমাত্র শুরু হয়েছে, এই দ্বন্দ্বটা আসলে আগামী আরও দু চার মাসে কোথায় গিয়ে ঠেকতে পারে, আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে তা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।